সবাইকে শুভেচ্ছা News and Views by Nuruzzaman লাবুতে। আপনারা সকলেই জানেন যে 5 আগস্ট পট পরিবর্তনের পর, যে আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ হাসিনা তো সেদিন পালিয়ে গেছে। এরপরে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা, কর্মী, মন্ত্রী, সাংসদ, সাবেক সংসদ সদস্য, মেয়র অনেকেই কিন্তু দেশ ছেড়ে পালিয়েছেন। কারা কারা দেশ ছেড়ে পালিয়েছেন এইটা এখন আসলে কৌতূহলের বিষয় যে কারা দেশে আছেন, কারা দেশ ছেড়ে পালিয়েছেন। ইতিমধ্যে গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে যে গত সপ্তাহেই স্বৈরাচার সরকারের অন্যতম একজন প্রভাবশালী মন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। এর আগে আমরা শুনেছিলাম যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ খন্দকার ও তথ্য সম্প্রচার মন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত তারা আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয়েছেন, এরকম খবর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছিল। কিন্তু পরে আবার যেটি জানা যাচ্ছে যে হাসান মাহমুদ খন্দকার এবং মোহাম্মদ আলী আরাফাত এরা সবাই দেশ ছেড়ে পালিয়েছে। হাসান মাহমুদ খন্দকার বেলজিয়ামে চলে গিয়েছেন বলেও খবর বিভিন্ন গণমাধ্যমে খবরও প্রকাশিত হয়েছে এবং সোশ্যাল মিডিয়াতেও এ নিয়ে বিস্তর কথাবার্তা হচ্ছে। এর বাইরে আওয়ামী লীগের নেতাকর্মী, সাংসদ, মন্ত্রী, সাবেক মন্ত্রী বা অন্যান্য যারা সিনিয়র নেতৃবৃন্দ, তারা কিন্তু দেশ ছেড়ে পালাতে গিয়ে অনেকেই কিন্তু সীমান্তেও ধরা পড়েছেন। একজন ছাত্রলীগের একজন সাবেক কেন্দ্রীয় সেক্রেটারি, তিনি কিন্তু মেঘালয় সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করার সময় মৃত্যুবরণ করেছেন। কিভাবে তার মৃত্যু হয়েছে সেটি আসলে এখনও অস্পষ্ট রয়েছে। তারপরে তার পরিবারের আবেদনের প্রেক্ষিতে পররাষ্ট্র মন্ত্রণালয় যোগাযোগ করে তার লাশ কিন্তু দেশে এনে দাফনও করা হয়েছে। যেটি বলছিলাম যে সরকার একজন প্রভাবশালী মন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি গত সপ্তাহেই দেশ ছেড়েছেন। একই সঙ্গে সাবেক বস্ত্র পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক সংসদ সদস্য আফম বাহাউদ্দিন নাসিম, তারা সীমান্ত পাড়ি দিয়ে চলে গিয়েছেন। এর আগে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের কথাও আমি একটু আগে বলেছি, সাবেক স্থানীয় সরকার মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ নাসিম ও আলোচিত আওয়ামী লীগ নেতা নারায়ণগঞ্জের সংসদ সদস্য শামীম ওসমান সহ আরও অনেকেই কিন্তু দেশ ছেড়েছেন বলে গণমাধ্যমে খবর এসেছে। যেটি একটু আগে বলেছি যে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ও মোহাম্মদ আলী আরাফাতের অ্যারেস্ট হওয়ার যে খবর আগে আমরা পেয়েছিলাম সেটির কিন্তু সত্যতা পাওয়া যায়নি। তারা এখন পর্যন্ত ধরে নেওয়া হচ্ছে যে তারাও আসলে দেশ ছেড়ে পালিয়েছে। এই আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, তিনি 5 আগস্টের পরপরই সীমান্ত এরিয়াতে অবস্থান নিয়েছিলেন বলে তথ্য প্রকাশ করেছে একটি গণমাধ্যম। এছাড়া যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, সাবেক মন্ত্রী সম রেজাউল করিম, তারাও দেশ ছেড়েছে বলে গুঞ্জন রয়েছে। যেটি যেমন ওবায়দুল কাদের যে বিষয়ে যে তথ্য প্রচলিত রয়েছে, তিনি প্রথমে ভারতে যান, ভারত থেকে তিনি দুবাই চলে গিয়েছেন বলেও গুঞ্জন, নানা নানা গুঞ্জন রয়েছে। 5 আগস্ট সরকার পতনের আগেই কিন্তু অনেকেই দেশ ছেড়েছেন। এর মধ্যে শেখ হাসিনার আত্মীয় আবুল হাসনাত আবদুল্লাহ, বরিশালের আওয়ামী লীগ নেতা আবুল হাসনাত আবদুল্লাহ 5 আগস্টের আগেই দেশ ছাড়েন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ফজলে নূর তাপস 3 আগস্ট রাতে সিঙ্গাপুরে চলে যান। ওই দিনই অন্য একটি ফ্লাইটে তার পরিবারের সদস্যরা লন্ডনে চলে গিয়েছেন বলে খবর রয়েছে। এছাড়া সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামালও আন্দোলনের চলাকালীন সময়ে তার পরিবারের সপরিবারে তারা সিঙ্গাপুরে চলে গিয়েছেন। আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র AHM Khairuzzaman Liton, সাংগঠনিক সম্পাদক ও জাতীয় সংসদের সাবেক হুইপ আবু সাইদ আল মাহমুদ ও শফিউল আলম চৌধুরী নাদেল, দলের দপ্তর সম্পাদক ও শেখ হাসিনার সাবেক বিশেষ সহকারী বিপ্লব বড়ুয়া, মুক্তিযোদ্ধা বিষয়ক মৃণাল কান্তি দাস, ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আমিনুল ইসলাম ও কার্যনির্বাহী সদস্য নির্মল কুমার চ্যাটার্জি, এরা কিন্তু এই আন্দোলন চলাকালীন সময়ে সুবিধাজনক সময়ে তারা দেশ ছেড়ে চলে গিয়েছেন। একই সঙ্গে সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, কুমিল্লা সদর আসনের সাবেক সংসদ সদস্য আকম বাহাউদ্দিন বাহার ও তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার পালিয়ে ভারতে গিয়েছেন বলে বিভিন্ন গণমাধ্যমে তথ্য এসেছে। যেমন বাহার এবং তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার এবং তার বাবা কুমিল্লার একটি সীমান্ত দিয়ে একজন হুন্ডি ব্যবসায়ীর মাধ্যমে ভারতে গিয়েছেন বলে কুমিল্লায় প্রচলিত রয়েছে এবং এই তাদেরকে কলকাতার কোনো একজন রাজনীতিবিদের আশ্রয়ে তিনি রয়েছেন, তারা রয়েছেন। এই তথ্যও কিন্তু বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ অন্যান্য মাধ্যমে প্রচারিত হয়েছে। এই আওয়ামী লীগের সাংসদ, মন্ত্রী, সাবেক সাংসদ, মন্ত্রী ছাড়াও ছাত্রলীগের সাবেক সভাপতি লিয়াকত শিকদার, সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলম, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম সারোয়ার কবির, যুবলীগের সাধারণ সম্পাদক সাবেক সংসদ সদস্য মাইনুল হোসেন নিখিল, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন, সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি মাজারুল কবির শয়ন, ঢাকা মহানগর ছাত্রলীগের সভাপতি রিয়াজ মাহমুদ, যুবলীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক জয়দেব নন্দী, এরাও কিন্তু দেশ ছেড়ে পালিয়েছে। আর সর্বশেষ যেটি আইন শৃঙ্খলা বাহিনীর একজন কর্মকর্তা বিপ্লব কুমার সরকার, তিনি গত 10 সেপ্টেম্বর লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম সীমান্ত দিয়ে দেশ ত্যাগ করেছেন বলে বিভিন্ন গণমাধ্যমে খবর এসেছে। যেটা বলা হচ্ছে যে যারা দেশ ছেড়ে পালিয়েছে তারা আসলে বিশেষ করে সিলেট, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া, নেত্রকোনা, ময়মনসিংহ, যশোর অঞ্চল, লালমনিরহাট সহ উত্তরাঞ্চলের বিভিন্ন সীমান্ত দিয়ে দেশ ছেড়েছেন। এই দেশ সীমান্ত অবৈধভাবে সীমান্ত পাড়ি দিতে গিয়ে তারা বিভিন্ন দালাল, এই বাংলাদেশের প্রান্তে এবং ভারতীয় প্রান্তের যে দালাল, এই দালালদেরকে 50,000 থেকে 20-30 লাখ টাকা পর্যন্ত ব্যয় করেও কিন্তু অনেকে দেশ ছেড়েছেন। কিন্তু একটি বিষয় আমরা খুবই লক্ষণীয় যে এই ছাত্র জনতার অভ্যুত্থানে যে সরকারি হিসেবে প্রায় 700-800 ছাত্র জনতা যে মারা গিয়েছে, বিশেষ করে পুলিশের গুলিতে যে মারা গিয়েছে, এই পুলিশের গুলি করার নির্দেশনার অন্যতম দায়ভার হওয়া উচিত ছিল কিন্তু দায় কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তিনি কিন্তু এই পুলিশের দায়িত্বে ছিলেন। তাকে আসলে গ্রেপ্তার করাটা খুব জরুরি ছিল, কিন্তু আমরা খবরে যেটা দেখছি যে তিনি গত সপ্তাহেই দেশ ছেড়েছেন, যদিও তার ছেলেকে জ্যোতি, তার ছেলেকে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করেছে। এই আসাদুজ্জামান খান কামাল দীর্ঘ সময় ধরে একসময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, তারপরে পূর্ণ মন্ত্রী হয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। তিনি কথা কম বলেছেন, আপাত দৃষ্টিতে তাকে খুব ভদ্র মনে হলেও তার ছেলে কিন্তু ভয়াবহ রকমভাবে দুর্নীতিপরায়ণ ছিল এবং কথিত রয়েছে যে স্বরাষ্ট্রমন্ত্রী নিজেও পুলিশের পদায়ন এবং প্রমোশনের ক্ষেত্রে কোটি কোটি টাকা বাণিজ্য করেছেন। তার আসলে মানে হিউজ দুর্নীতির অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে। এই আসাদুজ্জামান খান কামালকে আসলে গ্রেপ্তার করা উচিত ছিল, কিন্তু তাকে পালানোর সুযোগ করে দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর একেবারে নিম্ন স্তর কিংবা যেমন আওয়ামী লীগেরই যারা যাদের একটা সুনাম রয়েছে, তেমন দুর্নীতির তথ্য আগে কখনো বের হয়নি, এরকম নেতাকর্মী বা শাহরিয়ার কবির, আসাদুজ্জামান নূর কিংবা ফরহাদ হোসেনের মতো লোকজনকে অ্যারেস্ট করা হয়েছে। আসলে ধরা উচিত ছিল, সবার আগে ধরা উচিত ছিল আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদেরকে, যিনি এই আন্দোলনে ছাত্রলীগকে লেলিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। ধরা উচিত ছিল আসাদুজ্জামান খান কামালকে, যিনি পুলিশকে গুলি করার নির্দেশ দিয়েছিলেন। ধরা উচিত ছিল হাসান মাহমুদকে, যিনি পুরোটা সময় মানে সুস্থ রাজনীতির চর্চার বাইরে গিয়ে তিনি আসলে এত বেশি অভাবনীয় অভব্যতার মানে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছেন বিরোধী দলগুলোকে নিয়ে। তাদেরকে আসলে গ্রেপ্তারের পর রিমান্ডে এনে তাদের জিজ্ঞাসাবাদ করার উচিত ছিল, তাদেরকে আইনের আওতায় এনে পানিশমেন্টটা নিশ্চিত করা জরুরি ছিল। সবাইকে ধন্যবাদ।